Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটার নাম হলো গোলগোলা। এটা তৈরি করা একদমই সহজ আর খেতে ভীষণ মজার। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আমার চ্যানেলটাতে যারা নতুন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ এবং ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে দিচ্ছি আমি টু থার্ড কাপ পানি, মানে ওয়ান থার্ড কাপ করে দুবার আমি এখানে পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ইস্ট। এবার আমি দু কাপ আটা দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং সোডা। সব কিছু চেলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু একত্রে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি। এটা এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে পারফেক্ট একটি রেজাল্ট পাওয়া যাবে। দেখে বুঝতেই পারছেন ঠিক এরকম আঠালো হয়েছে। আর এইভাবেই এটা তৈরি করে নিতে হবে। এটা পারফেক্ট হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে ঠিক এরকমভাবে দেখবেন হাতে নিয়ে পড়ছে কিনা। এটা পারফেক্ট হয়ে হয়েছে। আর এটা আমি রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টার মধ্যে এটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি আবারও একটু ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এভাবে করে হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর এখানে মিডিয়াম আঁচে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর এইভাবে এগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চুলার জালটা মিডিয়াম টু লোয়ে নিয়ে আসতে হবে। উল্টে পাল্টে আমি সুন্দর একটি কালার আসা পর্যন্ত এটা ভেজে নিচ্ছি। আর এটা ভাজার জন্য খুব একটা বেশি সময়ের প্রয়োজন হবে না। খেয়াল রাখতে হবে চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে এটা ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এটা উঠিয়ে নেব। এটা আমি উঠিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার গোলগোলা রেসিপি, তাও আবার একদমই সহজভাবে আর পারফেক্টভাবে। আমি তো বলবো আপনারা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আমি একটি ভেঙে শেয়ার করছি আপনাদের সঙ্গে। ওপরটা এটার ক্রিস্পি আর ভেতরটা একদমই তুলতুলে হয়েছে। এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না ঠিক কতটা মজার। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।